কারাগারে উচ্ছৃঙ্খল আচরণ করছেন দরবেশখ্যাত salman f rahman। তিনি সবসময় চিল্লাচিল্লি করেন। কারারক্ষীদের সঙ্গে মাস্তানি করেন শাহজাহান খান। কথায় কথায় রাজাকারের বাচ্চা বলে গালি দিচ্ছেন hasanul huque enu। অ্যাডভোকেট আনিসুল হক সবাইকে শোনাচ্ছেন আশার বাণী। ডক্টর ইউনূস সরকার নাকি বেশি দিন নেই, তারা মুক্তি পেয়ে যাচ্ছেন। আর সাবেক কৃষিমন্ত্রী dr abdur razzaq সেলে শুধুই কাঁদেন। সেলে গান গেয়ে সময় কাটে পলকের। আর সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুন বই পড়েন। এভাবেই কারাগারের চার দেয়ালে জীবনযাপন করছেন আওয়ামী ফ্যাসিস্ট সরকারের সাবেক মন্ত্রী ও বিভিন্ন পর্যায়ের বন্দি নেতারা। কারাগার সূত্রে এ তথ্য জানা গেছে। এদের অনেকেই মোবাইল ফোন ম্যানেজ করে আত্মীয় স্বজন ও নিজেদের বিশ্বস্ত লোকদের সঙ্গে কথা বলেন। অনেকেই বাইরে থেকে উন্নত খাবার কিনে খান। গত পাঁচ আগস্ট সরকার পতনের পর গ্রেপ্তার হয়ে কারাগারে যাওয়া ভিআইপিদের নিয়ে বহুমুখী বিড়ম্বনায় পড়তে হয়েছে কারা কর্তৃপক্ষকে। একাধিক ভিআইপি বন্দির উপর উগ্র আচরণ, কারা নিয়ম না মানা, জেল থেকে আদালতে যাওয়ার সময় পুলিশের উপর আক্রমণাত্মক কথা বলা, টিভি দেখতে চাওয়া, অতিরিক্ত সংবাদপত্র চাওয়া, অতিরিক্ত সেবা চাওয়া ও নিজেদের মতো করে থাকতে চাওয়া নিয়ে বেকায়দায় আছেন কারা কর্তৃপক্ষ। কারা সূত্রে জানা গেছে, কারাগারে যাওয়ার পর গোলাপ সেলের একটি কক্ষে ছিলেন হাসিনার বেসামরিক ও শিল্প বাণিজ্য উপদেষ্টা salman f rahman, সাবেক বাণিজ্যমন্ত্রী ফারুক খান ও সাবেক খাদ্যমন্ত্রী dr abdur razzaq. কিন্তু দুজনের সঙ্গে সালমানের বনিবনা হয়নি। সালমান ওই কক্ষে সেবকদের নিয়ে বিভিন্ন বিষয়ে চিল্লাপাল্লা করেন। তার সব কিছু চাহিদা বেশি। গত পঁচিশে ফেব্রুয়ারি তিনি ফোনে কথা বলতে গিয়ে কারারক্ষীদের নজরে আসেন। এ নিয়ে ওই সেলে হইচই পড়ে যায়। কারাসূত্র জানিয়েছে, সেলে থাকা দুই বন্দী রাজ্জাক ও ফারুক কারা কর্তৃপক্ষকে বলেছেন যে যাতে তাদের অন্য সেলে পাঠানো হয়। পরে সালমানকে অন্য সেলে পাঠানো হয়েছে। কারাসূত্র জানিয়েছে, সেলের মধ্যে টিভি দেওয়ার কোনো নিয়ম নেই। সালমান এ নিয়ে কারা কর্তৃপক্ষের কাছে একটি আবেদন করেন, কিন্তু তার আবেদন খারিজ করে দিয়েছে কারা কর্তৃপক্ষ। ভিআইপি বন্দী সাবেক আইজিপি ও জুলাই আগস্ট হত্যাকাণ্ডের অন্যতম মাস্টারমাইন্ড আবদুল্লাহ আল মামুন ও ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র আতিকুল ইসলাম গোলাপ সেলের পাশে একটি সেলে রয়েছেন। মামুনকে তার স্ত্রী অনেক বই সরবরাহ করেন, সারাদিন তার পড়াশুনো করেই কাটে। আর সাবেক কৃষিমন্ত্রী আব্দুর রাজ্জাক কারাগারে ভেঙে পড়েছেন। তিনি প্রায় সময় বিষণ্ণ মনে থাকেন বলে কারারক্ষীরা জানিয়েছে। কখনো কখনো তিনি সেলের মধ্যে বসে বসে কাঁদেন। আরেক ভিআইপি বন্দী শাহজাহান খানকে নিয়ে কারা কর্তৃপক্ষ বিড়ম্বনার মধ্যে রয়েছেন। কারাগার থেকে গাড়িতে ওঠা পর্যন্ত তিনি হ্যান্ডকাপ পরতে চান না, পুলিশকে গালিগালাজ করেন, কাউকে তিনি রাজাকারের বাচ্চা বলে গালি দেন। আরেক ডিভিশনপ্রাপ্ত বন্দী পলক সেলে অধিকাংশ সময় গান গেয়ে সময় কাটায়। তার সঙ্গে সেলে আছেন সাবেক মুক্তিযোদ্ধা প্রতিমন্ত্রী এপি তাজুল ইসলাম। কারাগার থেকে যখন আদালতে যান তখন সাংবাদিকদের ক্যামেরার সামনে বিভিন্ন উক্তি করে ভাইরাল হওয়ার চেষ্টা করেন।
ভিআইপি বন্দিরা কারাগারে যাওয়ার পর প্রথম কিছুটা খোশমেজাজে থাকলেও দিন দিন তাদের বিষণ্নতা বাড়ছে। নাম প্রকাশে অনিচ্ছুক এক কারারক্ষী জানান, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক তাদের বলেছেন, বেশি দিন তিনি কারাগারে থাকবেন না। ডক্টর ইউনূস সরকার বেশি দিন ক্ষমতায় থাকবে না। কারাসূত্র জানিয়েছে, ডিএমপির বরখাস্ত হওয়া সাবেক ডিসি মশিউর রহমান সাধারণ হাজতিদের সঙ্গেই রয়েছেন। তিনি কারাগার বোর্ডে হাজতি কয়েদিদের ইংরেজি ক্লাস নিয়ে থাকেন।